আসসালামু আলাইকুম, আপনার সাথে আছি আমি তোফায়েল। আমার সরকারি বিশেষ কার্ড থাকার কারণে আমি পনেরো পার্সেন্ট ছাড় পেয়েছি, মেট্রো রেলে যাব। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এরকম একটি সুযোগ করে দেওয়ার জন্য। এই যে মেট্রো রেলের কার্ড হাতে পেলাম। যখন উদ্বোধন হয়েছিল তখন উঠার জন্য অনেক আকাঙ্ক্ষা ছিল, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মেট্রো রেলে চড়বো আমি, আমার মেজো ভাই, আমার সন্তান, আমার ওয়াইফ। এই যে পাশে আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে। আমরা মেট্রো রেলে চলে এখন চিড়িয়াখানায় যাব। সকলে দোয়া করবেন আমাদের যাত্রা যেন শুভ হয়। এই তো মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। মেট্রো রেল চলে আসছে, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। খাদিজা, ট্রেনে কেমন লাগে? ভাল লাগে? এই যে মেট্রো রেলের গেট, অটোমেটিক যখন রেল গাড়ি আসবে তখন অটোমেটিক গেট খোলা যাবে, তারপর প্রবেশ করতে হবে এই ট্রেনে। আমাদের দেশে যে এরকম একটি মেট্রো রেল হবে আমরা কল্পনা করতে পারি না, যেটা আমাদের জন্য এখন বাস্তব।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please, doors will open on the right. Please.
খাইজা কই উঠছো? মেট্রো রেলে, ঠিক।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
তারপর হ্যাঁ বসি, হ্যাঁ এই তো মেট্রো রেলে উঠলাম। আমার জন্য বিশেষ সিট সংরক্ষণ করা আছে, যেটা সরকার থেকে নির্ধারিত।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমার ওয়াইফ আমার সন্তানকে নিয়ে যাচ্ছি মিরপুর দশ, সেখান থেকে মিরপুর একে যাব চিড়িয়াখানায়।
পরের station Kazipara. This train.
Mirpur দশে নামলাম, পিছে মেট্রো রেল। আমরা এখন মিরপুর একে যাব, সেখান থেকে আমার ওয়াইফ আমার মেরে নিয়ে যাব চিড়িয়াখানায়। বা পুরো ভিডিও জুড়ে থাকেন, ভালো লাগবে।